আসসালামু আলাইকুম দর্শক, এখন দাঁড়িয়ে আছি আমরা সিলেট মৌলভীবাজার। এখানে মূলত আসা কিভাবে চারা রোপণ করতে হয়, আমরা আজকে রোপণ করব pawloniya চারা। আমার সামনে আছে যে দুই ভাই, এই দুই ভাই মূলত কিভাবে চারা রোপণ করতে হয় তাদেরকে দেখিয়ে দিব। তারা এর পরবর্তী চারাগুলো রোপণ করবেন। pawloniya চারা সম্পর্কে আপনারা জানেন যে এটি কিন্তু খুব কম সময়ে বৃদ্ধি পায়, অর্থাৎ বিশ্বের এক নম্বর মিরাকেল tree নামে পরিচিত এই pawloniya গাছ। আজকে দেখাবো কিভাবে pawloniya গাছ রোপণ করতে হয়। pawloniya গাছ রোপণ করার জন্য প্রথমে আপনাকে যে জমিটি তৈরি করতে হবে, এই জমিতে প্রচুর পরিমাণে জৈব সারের ব্যবহার করতে হবে এবং জৈব সার ব্যবহার করার পরে জমিটিকে এমনভাবে প্রস্তুত করা উচিত যেখানে হলো যে কোনো ধরনের পানি না জমে, বৃষ্টির পানি না আটকে যায়, এমন জমি নির্বাচন করতে হবে। এবং এই জমি নির্বাচন করা হয়ে গেলে আমরা হলো যে এই pawloniya চারা 4 থেকে 6 ইঞ্চি যে চারাগুলো, এগুলো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সরবরাহ করে থাকি। এই চারাগুলিকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এরপরে আসি আমরা হলো যে এই যে জমিটির মাটিটি আমরা কিন্তু হলো 1 ফিট বাই 1 ফিট গর্ত করে, অর্থাৎ সেই মাটিটি একদম ঝোরালো করে নেব, যাতে করে সহজেই এই গাছের চারার যে শিকড়গুলো, এই শিকড়গুলো ওখানে স্থাপন হতে পারে। এবং আপনারা জানেন যে আমাদের চারাগুলো কিন্তু এ গ্রেডের যে চারাগুলো আমরা তৈরি করি কোকোপিটে প্রচুর পরিমাণে শিকার হয় এবং আমাদের কিন্তু খুব সাবধানতার সহিত এই চারার প্যাকেটগুলো খুলতে হবে। তো যেহেতু কোকোপিটে চারার এইগুলো করা থাকে, সেহেতু এই চারার দেখতে হবে যে কোনোভাবে এই কোকোপিটগুলো ঝরে না যায়। আমরা এই কোকোপিটটি যতটুক আছে ঠিক অতটুক পরিমাণ হলো যে আমরা প্রথমে গর্ত করে নিব, যে গর্তের ভিতরে আস্তে আলতোভাবে আমরা এই চারাটি হলো যে বসিয়ে দিব এবং চারিপাশ থেকে মাটি দিয়ে আস্তে করে চাপ দিয়ে দিব, যাতে করে হলো যে এই শিকড়গুলো চাপ লেগে শিকড়গুলো ভেঙে না যায় এবং চারপাশের মাটিটাও যেন সুন্দর করে হলো যে খামিশ খেয়ে যায়। এভাবে করে আমরা চারিপাশে চাপ দিয়ে গাছটি রোপণ করে দিব। এবং এখানে আমরা এখন পানি নেই আমাদের কাছে, যার কারণে পানি দিতে পারছি না। এখানে আমাদের প্রত্যেকটি গাছে সর্বনিম্ন 1 থেকে 1.5 মগ, অর্থাৎ 2 লিটার পরিমাণ হলো যে পানি হলো যে মিনিমাম আমরা গাছটিকে দিয়ে দিব। এবং খেয়াল রাখতে হবে গাছের গোড়াতে কোনোভাবে যেন প্রচুর পরিমাণে হলো যে পানি জমে না থাকে। যদি পানি জমে থাকে সেক্ষেত্রে কিন্তু গাছের শিকড়গুলো হলো যে পচে যাবে। এবং চারিপাশটা একটু ঢালু করে দিবেন এমন ভাবে যাতে করে হলো বৃষ্টির পানি যদি হলো যে গাছের উপরে আসে, সেক্ষেত্রে হলো যে যেন সাথে সাথে বৃষ্টির পানিটা নেমে যায়, গোড়াতে যেন স্টে না করে, এদিকটা খেয়াল রাখবে। আর যে মাটিটা দেখতে পাচ্ছেন, মাটিটা কিন্তু হলো যে হালকা ভিজে মাটি আছে, অতএব এখানে কিন্তু প্রতিনিয়ত পানি দেওয়ার কোনো দরকার নেই। বেশি পরিমাণ পানি দিলে কিন্তু গাছ মারা